আসসালামু আলাইকুম। আইছিলাম হচ্ছে জ্বালা খেতো, মানে ধানের চারা রোপণ করবার লাগিয়ে প্রস্তুতি নিতাম। এখন সামনে দেখেন কি পরিমাণ রাস্তা, এই রাস্তা ভেদ করে আমাদেরকে যাইতে হইব। দেখি মোবাইল যাতে না পড়ে আমার। অলরেডি আমারও হচ্ছে দেখেন কি পরিমাণ মায়া প্যান্ট নিয়ে আয়া পড়ছি, কারণ ইয়ং মানুষ তো বুঝে না, একটু লঙ্গি টঙ্গি। মানে আসল কথা হয়েছে প্যান্টটা আজকে ভিজাইবাম, এর লাগিয়ে মূলত প্যান্টটা পরছি। যাই হোক, চলেন দেখাই আপনাদের সাথে কীভাবে আমরা জ্বালা খেতো কাজ করি। যে সামনে মামা আছে, হারুন মামা, আমার দ্বিতীয় মামা, কথা বলতে পারে না, মানে বুবা, বা সব কিছুই বুঝে। থাকবে জ্বালা তোলা দিস, যা। এখানে মাছ মারার লাগে দেন, আয় কত মাছ এদিকে। এই যে জালও পাচ্ছে, বড় মাছের জাল লাগছে না, হয়তো রাতে লাগে। আয় প্রচুর মাছ এখানে। কি মাছ এটি রে? ফুগা মাছ নাই তা? সাইপলা না? অনেক সাইপলা মাছ দৌড়াইতেছে। হ্যাঁ, আমাদের এলাকায়ও মাছ, এগুলোও মাছ। এইখানে যে মাছ 100 ভাগের এক ভাগও মনে হয় আমাদের এখানে নাই। মামা একটু পরে পরে এর জাল হের জাল তুলতেছে, বেড়া দেখতেছে মাছ আছে নাকি। এই যে এগুলো হচ্ছে জ্বালা ক্ষেত, এই পাশ থেকে পানি সেচার রাস্তা আছে, বাট এগুলো শুকায় গেছে। আর জ্বালা ক্ষেতটা দেখেন শুকায় কি হয়েছে। তো এখন চিন্তা করেন, আরও প্রায় এক সপ্তাহ বা 5 দিন আগে আইসা সব কিছু বাঁধার দরকার ছিল। এখন হচ্ছে জাস্ট মেশিন দিয়ে পানি দেওয়া যাবো, পানি হাতে সেচা দেওয়ার কোনো উপায় নাই, আর সেচা দিলে কষ্টও বেশি। এখন জ্বালা ক্ষেতের এই যে এগুলো হচ্ছে আইল দেখা যাচ্ছে চিহ্ন, এই সবগুলো আইল হচ্ছে বাঁধতে হইব ভালোভাবে। সব কিছু হয় যে, হ্যাঁ ঠিক আছে। যে মামা হচ্ছে, হ্যাঁ, হারুন মামা হচ্ছে আমাকে দেখাই দিতেছে যে জায়গাটা কোনটা কোনটা। এই কোটাটি হচ্ছে আমরার, আর হেডি মামার।
তো মামা এখন আমারে কইতাছে সোজা কইরে আইলটা বানতাম, নাইলে বেড়া নেয় নাকি চিল্লাইবো আইয়া। বেড়া আমারে দেখাই দিতেছে যে না, হেডে হেরা খেতা, পরে মারবো ফিরাবো, এরকম বোঝা যাচ্ছে বেড়া। যাই হোক, he is more smart than me. তো কৃষিক্ষেত্রের এরকম কাজ মূলত আমি কমই করছি, বেশিটা করি নাই। এবং জমিগুলো আমি চিনতাম না, মামা আমাকে চিনাই দিল। এখন সবগুলো আইল বানতে হইব, বান্ধার পর পানি সেচ দিবাম, তারপরে হচ্ছে হাল চাষ করবাম। হাল চাষ করে পরে ধানের বীজ বা ধান এখানে রোপণ করতে হইব, বা এভাবে ইডি ছড়াই দিলে, ছড়াই ছিটাই ফেলালেই পরে এগুলো থেকে হচ্ছে চারা বের হইব এবং সেগুলো খেতে নিয়ে লাগাইতে হয়। এভাবে হচ্ছে মূলত ধানের বীজতলা তৈরি করা হয়। এবং এই হচ্ছে আমাদের আইল বাঁধার কার্যক্রম শুরু। আরও 2 দিন আগে আয়া বাঁধলেও ভালো ছিল, মানে পানি টানি থাকতো আর একটু, কিন্তু এখন হচ্ছে মেশিন দিয়ে পানি সেচতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।